রাজনীতির আঙিনায় এসেছো, কিন্তু অ্যাক্টিভ Politics এ তোমাকে খুব একটা দেখা যায়নি।
চামড়া মোটা হতে হবে, নাহলে তুমি রাজনীতি করতে পারবে না। এইটা একটা বিষয়, কারণ তোমার প্রত্যেক দিন কেউ না কেউ খারাপ বলবে।
আগামী দিনেও মানে অ্যাক্টিভ Politics এ আসার কোনো প্ল্যান তোমার নেই?
আমার কোনো একদমই ইচ্ছে নেই। আমি এই জীবনকালের মতো আমি বললাম তো, আমার কোনো আর ইচ্ছে নেই, একদম ইচ্ছে নেই।
আচ্ছা, পার্সোনালি তুমি কি খুব ইমোশনাল? কারণ যে সময়টার কথা বললে, যে ঘটনার কথা বললে, সেই সময় তোমাকে খুব ব্যথা দিয়েছিল যে ঘটনা।
আমাদের পুরো পরিবারই প্রচণ্ড ইমোশনাল। যেমন আমার বাবা, আমি, মানে বোন, মা, আমরা চারজন আর প্রচণ্ড ইমোশনাল। আমাদের কোনো কিছু ভালো হলে চারজন মিলে একসঙ্গে কাঁদি কোনো বিষয়।
তারপরে যখন কাজ করতে আবার যখন তুমি ফিরে এলে এই কাজের জগতে, ডিস্টার্ব লাইফটা শেষ হয়ে গেল, তারপরে তাদের সঙ্গে কাজ করতে গিয়ে কখনো সেই দিনের কথা মনে পড়েছে বা কোথাও একটা?
প্রত্যেকদিন মনে পড়ে তাদের সঙ্গে কাজ করার সময়, প্রত্যেকদিন মনে পড়ে, কিন্তু কোনোদিন তাদের বলিনি। তাদের চোখে ওই গিল্টটা আমি দেখতে পাই, আজও দেখতে পাই।
তারা এখন তোমার এবার একটু অন্য প্রসঙ্গে আসি, মানে অভিনয়ের ছেড়ে একটু রাজনীতির দিকে চলে আসি। রাজনীতির আঙিনায় এসেছো, কিন্তু অ্যাক্টিভ Politics এ তোমাকে খুব একটা দেখা যায়নি, কেন?
কখনোই দেখা যায়নি।
হুম
তার কারণ হচ্ছে 2021 সালে এসেছিলাম, জয়েন করলাম। জয়েন করার দুদিনের মাথায় এমন একটা ঘটনা ঘটলো যেটা আমাকে, আমার পরিবারকে নাড়িয়ে দিল।
হুম হুম
সেটা এখন আর আমি I am not bringing it up at this point of time. এটা আমি যখন বলছি, যদি মানুষ দেখে তাহলে বুঝতে পারছে ঘটনাটা কি।
ট্রু। হুম হুম
তখন আমি বুঝলাম, যেটা আমি এর মধ্যে একটা হেডলাইনও বেরিয়েছে, যে তখন আমি খুব কষ্ট পাচ্ছিলাম, কিন্তু আশেপাশে মানুষজন দেখছিলাম বা রাজনীতির মানুষজন ওটা কিন্তু খুব একটা মানে ওরমভাবে নিচ্ছে না। কিন্তু আমি প্রচণ্ড এফেক্টেড হয়ে গেছি, আমার পরিবার প্রচণ্ড এফেক্টেড হয়ে গেছে। তখন আমি বুঝলাম তার মানে চামড়া মোটা হতে হবে, নাহলে তুমি রাজনীতি করতে পারবে না। এইটা একটা বিষয়, কারণ তোমার প্রত্যেক দিন কেউ না কেউ খারাপ বলবে, তোমার অপোজিশন তোমায় খারাপ বলতে বাধ্য। তুমি ভালো হলো, তুমি জানো তুমি খুব ভালো, তুমি এত ভালো চাইছো, কিন্তু তোমার অপোজিশন তোমার ওটা দেখবেই না, তোমাকে খারাপ বলবেই। তুমি তখন বলতে হবে কেন বলছেন, এটা বলে তো হবে না, this is not child's play, এটা গ্রোন আপ পিপল ফাইটিং, মানে কি বলবো, মানে কীভাবে মারপিট চলছে আর কি। সেইটা আমি না জয়েন করার পর বুঝেছি সেটা আমার ভুল হয়েছে, যেটা আমার আগে বুঝে ঢোকা উচিত ছিল। আমি বলেছি না লাইফে সব কিছু আমার আনপ্ল্যান্ড, ওইটাও আমার আনপ্ল্যান্ড, কিন্তু ব্যাকফায়ার করেছে। তারপর থেকেই আমি ইনফ্যাক্ট আমার মনে আছে এমন খুব বড় একজন মানুষকে আমি বলেছিলাম যে আমি কিন্তু দাঁড়াতে চাই না, যেন আমায় টিকিট ফিকিট না দেওয়া হয়। আমার 6 মার্চ ডেটটা মনে আছে, লিস্ট বেরিয়েছিল। তুমি এখনও যদি ট্র্যাক ব্যাক করে দেখো, 2021 সালে 6 মার্চ নাম বেরিয়েছিল। আমার দিনটা এরমভাবে মনে আছে। 5 তারিখ রাত্রিবেলা ঘুম হয়নি, কারণ আমি যাকে বলেছিলাম, যে মানুষটিকে বলেছিলাম, আমি বলেছিলাম যেন আমাকে যেন দাঁড় না করে ভুল করে। সবাই বলে যে আমি যেন একটা টিকিট পাই, আমি ঠিক উল্টোটা ছিল, কেন আমি জানতাম আমি পারবো না। এবং আমার আর একটা জিনিসও ছিল, আমি জানতাম অভিনয়টা একটুখানি ব্যাকসিট হয়ে যাবে, সেটা আমার কাছে নিঃশ্বাসের মতো, সেইটা পেছনে চলে গেলে আমি পাগল হয়ে যাব। সেটা দেখাও যাচ্ছে। একমাত্র দেবদা ছাড়া আমি কাউকে দেখতে পাচ্ছি না যে ওটা অ্যাট পার করে যাচ্ছে। আর আমি তো ওনার মতো নই, তো আমি পারবো না, আমি জানতাম। কিন্তু 6 তারিখ আমার নাম আসে না, এবং আমি সেদিনকে পার্টি করেছিলাম, আমি খুব আনন্দিত হয়েছিলাম। অ্যান্ড আমার প্রচণ্ড ভালো লেগেছিল যে আমার কথাটা মেনেছেন ওনারা, যে আমার নামটা দেননি, কারণ তারা জানতো যে I am not ready for it, আমি সেটা বলে দিয়েছিলাম। তো সেইখান থেকেই আমার ধরে নাও যে ওই যেটা তুমি বললে যে ও একদম সামনে এসে করা রাজনীতি, সেটা আমি করিনি। কিন্তু অবভিয়াসলি এই ভালো লাগাটা থেকেই আমি যখনই প্রচারে আমাকে বলা হয়েছে আমি গেছি, প্রচারে গেছি, অনেক জায়গায় গেছি প্রচারে। লাস্ট বার তো আমি স্টার ক্যাম্পেনারে আমার নাম ছিল, হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ফাঁকা থাকলেই, শুটিং না থাকলেই আমি চলে গেছি।
হুম হুম।
তো এইটাই আর কি।
কিন্তু আগামী দিনেও মানে অ্যাক্টিভ Politics এ আসার কোনো প্ল্যান তোমার নেই?
আমার কোনো একদমই ইচ্ছে নেই। আমি এই জীবনকালের মতো আমি বললাম তো, আমার কোনো আর ইচ্ছে নেই, একদম ইচ্ছে নেই। আমি মানে ওরমভাবেই বলছি যে আমারও মনেও হয় এখন at this point of time যে একজন অভিনেতার বা ক্রিয়েটিভ ফিল্ডে যারা, তাদের না অ্যাকচুয়ালি রংটা না মাখালেই ভালো। কারণ আজকে Politics এত বড় একটা বিষয় না আমাদের ভারতবর্ষেই, যে তুমি অজান্তেই তুমি একটা দিকে চলে যাও, ও আর একটা দিকে চলে যায়। তো আমি যখন অভিনয় করছি একটা রং মেখে, সেই দিকের মানুষরাই তোমার অভিনয়টা দেখবে, এরা ভালো হলেও বলবে যে না খারাপ করেছে, এরকম একটা বিষয় হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো আমি কেন অ্যাজ আ পারফর্মার আমি যেখানে চাই যে যত বেশি সংখ্যক মানুষ আমার কাজ দেখুক, হ্যাঁ, তো সেইখানে আমি নিজেই কেন নিজের শত্রু হয়ে দাঁড়াবো? তো আমার
তো তাহলে তোমার কি মনে হয় যারা এসেছেন তারা ভুল সিদ্ধান্ত নিয়েছেন?
সেটা তাদের ডিসিশন, হ্যাঁ, আমি তাদেরটা বলতে পারবো না। কিন্তু আমার ক্ষেত্রে আমার মনে হয় আমি যদি এইটা মানে আমি পরবর্তীকালে কখনোই হবে না, তার কারণ আমার মনে হয় যে আমি ওইটা আমি চাই না যে আমার দর্শকের মধ্যে ওই বিভাজনটা হোক।
আচ্ছা, পার্সোনালি তুমি কি খুব ইমোশনাল? কারণ যে সময়টার কথা বললে, যে ঘটনার কথা বললে, সেই সময় তোমাকে খুব ব্যথা দিয়েছিল যে ঘটনাটা, এবং তোমাকে নয়, তোমার পরিবারকে, তোমার আশেপাশের সকলকে।
হুম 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 হুম।
তো তুমি কি খুব ইমোশনাল, মানে তো ইমোশনালি অনেকটা এফেক্ট করেছিল তোমাকে সেই ঘটনা এবং তারপরে মানুষের?
স্বাভাবিক, সেটা ওরকম ঘটনা ঘটলে সেটা ওরকমই হয়। আমি এমনিতেও শুধু আমি নই, আমি আমার মাকে এখন অনেকেই চিনে গেছে, মানে এত জায়গায় বাইট দিয়ে বেড়াচ্ছে মা, হ্যাঁ, আর সবাই ওনার দিকেই লাফ দিয়ে লাফ দিয়ে পড়ছে, কেন একদম এন্টারটেনার।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমাদের পুরো পরিবারই প্রচণ্ড ইমোশনাল। যেমন আমার বাবা, আমি, মানে বোন, মা, আমরা চারজন আর প্রচণ্ড ইমোশনাল। আমাদের কোনো কিছু ভালো হলে চারজন মিলে একসঙ্গে কাঁদি টাইপের বিষয় আর কি। হ্যাঁ, মানে এইটা আমার মনে হয় খুবই rare, I may be wrong, but আমাদের কোনো কিছু, কারুরই কোনো কিছু ভালো হলে, বোন ব্রিলিয়েন্ট রেজাল্ট, পড়াশোনায় খুবই ভালো, হ্যাঁ, তো কোথাও একটা কিছু একটা পেলো বা কিছু একটা ভালো ফল করলো, তখন আবার চারজনের চোখেই জল, I am so proud of you, I am so proud of you, এরকম।
আচ্ছা। হুম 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 হুম
আমাদের প্রচণ্ড ক্লোজ নিট একটা পরিবার, একদমই খুবই নর্মাল, খুবই একদম মানে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এরকম ফ্যামিলি থেকে আমরা বিলং করি।
ওকে।
যেখানে তোমার ছোটোবেলায় আমার যখন 6 বছর 9 মাস বা ধরে নাও 7 বছর বয়স, তখন বোনের যখন আমি ওই দুধ বানিয়ে খাওয়াচ্ছি, মানে এতে ফিডিং বোতলে, তখন ওইটা ওই মায়ের মতো হাতে দেখে নিচ্ছি যে তাপটা ঠিক আছে কিনা।
হুম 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 হুম
তারপরে যখন খাওয়াচ্ছি, বোন যখন পুরোটা খাচ্ছে, তখন আমার থেকে বেশি আনন্দিত কেউ নেই, কারণ আমি জানি I am the best brother in the world.
বাহ! ওকে।
হ্যাঁ, এবং এইটা বলা হয়, এটা বোনও বলে যে the second man after your father যে প্রচণ্ড আনন্দিত হবে যে তুমি তাদের থেকে ভালো করেছো, সেটা হচ্ছে দাদা। তো সেক্ষেত্রে আমিও সেই জোনেই বিলং করি। তো আমাদের ওরম পরিবার, তো আমরা প্রচণ্ড ইমোশনালি একদম ভেঙে পড়েছি, একদম শেষ হয়ে গেছিলাম।
<chuckles>
তো সেই দিকটা আমি কথাই বলতে চাই না, কেন এতটাই অসুবিধা হয়েছে।
আচ্ছা, সে সময়ে আমি সে সময়ের ঘটনা আনতে চাই না, কিন্তু এই কথা প্রসঙ্গে আসছি। সে সময়ে তোমার যারা সহকর্মী তাদের মধ্যে অনেকেই তোমার বিরুদ্ধে কথা বলেছিলেন, বলে লিখেছিলেন, সোশ্যাল মিডিয়ায় বলেছিলেন।
হুম হুম সবার নাম জানি।
হ্যাঁ, এবং অনেকেই তোমার পাশে দাঁড়িয়েছিলেন।
হুম হুম
তো তারপরে যখন কাজ করতে আবার যখন তুমি ফিরে এলে এই কাজের জগতে, ডিস্টার্ব লাইফটা শেষ হয়ে গেল, তারপরে তাদের সঙ্গে কাজ করতে গিয়ে কখনো সেই দিনের কথা মনে পড়েছে বা কোথাও একটা?
হুম হুম প্রত্যেকদিন মনে পড়ে তাদের সঙ্গে কাজ করার সময়, প্রত্যেকদিন মনে পড়ে, কারণ কোনোদিন তাদের ভুলি না। তাদের চোখে ওই গিল্টটা আমি দেখতে পাই, আজও দেখতে পাই, সারা জীবন দেখতে পাবো।
তারা এখন তোমার সঙ্গে
সেটাই আমার জিত। কারণ তারা পরবর্তীকালে জানতে পেরেছে যে এটা একটা এডিটেড ভিডিও, ডক্টর ভিডিও।
এক্স্যাক্টলি,
এবং তারপরে তারা যখন আমার বোনকে দেখেছে, প্রিমিয়ারে দেখেছে, হ্যাঁ, তুমি আজকে তোমার বাবাকে জড়িয়ে ধরবে, তুমি ভাববে কিছু? তুমি বলো না। তুমি আজকে তোমার মাকে জড়িয়ে ধরবে, তুমি কিছু ভেবে জড়িয়ে ধরবে?
এক্স্যাক্টলি।
যাই হোক, তো সেইখানে আমার প্রত্যেক মতো ওইটাই আমার, এখন তো ওইটাই আমার জিত আর কি। অ্যান্ড আমি, আমার পরিবার, আমরা কথাই বলে নিয়েছি যে এইটা একটা বিষয় যেটা আমার অদ্ভুত লেগেছিল, যে কোনোদিন কেউ আমার বোনকে জিজ্ঞেস করেনি কিন্তু are you okay, কেউ কিছু জানেই না, কেউ কিছু জানার দরকারই নেই। ও হ্যাঁ, ওকে টেনে নামাও, ওর কি হলো ডাজন্ট ম্যাটার।
কারণ ফেমটা তোমার কাছে।
এটাই হচ্ছে, এটা সমাজ, এটা আমি বুঝে গেছি যে তোমার সঙ্গে কিছু ঘটলো, যে ঘটিয়েছে সে হচ্ছে বড় নাম ধরে নাও ফর এক্সাম্পল, তাকে টেনে নাও, তোমার কি হলো কেউ জানতেও চাইছে না, ঠিক আদৌ হয়েছিল, কি হলো রে?
ঠিক।
তখন সবাই মিলে আমরা কাঁদছি, আমরা ফাইট করছি।
এরকম একটা জায়গা। আর এমনি তো আমরা এটা তো জানি যে সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ বলো বা নেগেটিভ নিউজ বেশি তাড়াতাড়ি ছড়ায়, পজিটিভটা কম ছড়ায়।
ট্রু।
তো সেটা you can't help it. But এইটা আমাদের মজা যে এইটা সারা জীবন আমরা একসঙ্গে এইটা will address it, will talk about it. কারণ মানুষকে বোঝানো উচিত, যে মানুষগুলো আমি সব নাম জানি, যারা যারা বলেছে তাদের সঙ্গে আমি কাজও করেছি, কিন্তু পরবর্তীকালে গিয়ে প্রথম দুদিন সে কথা বলতে পারেনি ঠিক মতো, আমি কথা বলেছি, তারপরে গিয়ে বুঝেছে, হ্যাঁ, তারপরে গিয়ে মানে আস্তে আস্তে সে নর্মাল হয়েছে।
নর্মাল হয়েছে।
বাট আমি তার চোখে ওটা সবসময় দেখতে পাই আর কি।
একদম।
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু ভুলি না কোনোদিন।
সোশ্যাল মিডিয়ার কথা বললে, সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন যেমন তুমি বলছিলে যে প্রচার পাওয়া খুব সহজ এবং তার পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় মানুষ একজনকে তুলতেও সময় লাগে না এবং তারপরে তাকে সেখান থেকে সরিয়ে দিতেও সময় লাগে না।
হুম হুম
এই যে একটা ট্রেন্ড বা সোশ্যাল মিডিয়া এখন একটা প্রচারের খুব ভালো মাধ্যম, এটাকে তুমি কিভাবে দেখো?
হুম। ওই অ্যাডভান্টেজগুলো আমি নিতে চাই, ডিসঅ্যাডভান্টেজগুলো আমি ইগনোর করতে চাই। নিতে চাই না বললে তো হবে না, তোমায় নিতে হবে। তুমি যদি কোনো ভালোটা নিচ্ছ, খারাপটাও নিতে হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. যে ট্রোলিং টোলিং হ্যান ত্যান যেসব হয়, সবাই অনেকে অনেক কিছু কথা বলে। আমি একটা সোজা উপায় বার করে নিয়েছি যে আমি কমেন্টই দেখবো না। আমার পোস্ট করার বিষয় আমি শুধু সোশ্যাল মিডিয়ায় ঢুকবো, পোস্টটা করে দিই, পালিয়ে যাবো।
আচ্ছা।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু কেউ যদি ইন্টারাক্ট করতে চায়?
ইন্টারাক্ট সে ভালো হলেও ইন্টারাক্ট করুক, খারাপ হলেও ইন্টারাক্ট করুক, কিন্তু আমি তাতে নেই। আমি এইটুকু বুঝে গেছি, আজকে যে ভালো বলছে কালকে আরেকজন ভালো হলেও তারটাও ভালো বলবে। সে ভালো মানুষ, সে ভালো বলতেই থাকবে।
হুম হুম।
যদি ইন্টারাক্ট না করলেও সে ভালোই বলবে। আর যে খারাপ বলার, সে পৃথিবীর অস্কার পেয়ে গেলেও তাকে খারাপই বলবে। এটা আমি বুঝে গেছি। এটা যত তাড়াতাড়ি you get to terms with that, তোমার শান্তি, তোমার মেন্টাল পিস বলো, ইনার পিস বলো, সেটা তুমি তাড়াতাড়ি পেয়ে যাবে। তো সেক্ষেত্রে যখনই আমি দেখি যে মা কিছু রিপ্লাই করছে, বা আমার বউও রিপ্লাই করে মাঝে মাঝে ঘুপ ধুপধাপ, তো ওরা করছে, ওদেরকে বুঝিয়েও পারি না, যেহেতু আমি ঢুকিসই না। আমি কমেন্ট সেকশন যে লাস্ট আমি কবে দেখেছি আমার নিজের মনে হয়।
<chuckles> সব থেকে ভালো উপায় হলো ইগনোর করা।
একদম সবার থেকে ভালো উপায় হচ্ছে ইগনোর করা। ইগনোর করার থেকে ভালো কিছু হতেই পারে না। তো তোমার রাগও হবে না, কিছু হবে না, তুমি জানতেই পারবে না।
একদম। ঠিক।
হুম
আচ্ছা, এবারে আবারও একটু অন্য প্রসঙ্গে চলে আসি।
হুম।
ফ্যাশন ট্রেন্ড ফলো করো?
সত্যি বলবো, এটা বিশ্বাস করো না, কেউ কিচ্ছু ফলো করি না।
করো না, কিন্তু তোমার আজকে অ্যাটায়ার দেখে মনে হচ্ছে ভীষণ ফলো করো এবং দেখতে খুব ভালো লাগছে।
না, আমি একদমই করি না। Thank you, thank you, but আমি একদমই সত্যি কথা বলছি ফলো করি না।
<chuckles>
হ্যাঁ, এইটুখানি কোরিয়ান প্যান্টস দেখলাম হঠাৎ করে ইন করেছে, মানুষজন পড়ছে, দেখতে ভালো লাগছে, আমায় কি ভালো লাগবে, একটা কিনলাম, দেখলাম হ্যাঁ ভালো লাগছে, আমার মনে হচ্ছে আমাকে দেখতে ভালো লাগছে, মানুষের কি মনে হচ্ছে আমার জেনে দরকার নেই, আমার মনে হচ্ছে আমার ভালো লাগছে, আমি 4-5খানা কিনে নিলাম।
<chuckles>
এখন কোরিয়ান প্যান্টস বা ওই যেগুলো আর কি লুজ ফিটেড ট্রাউজার্সগুলো আমি পরি, হ্যাঁ ওরম টাইপের। কিন্তু সেটাকে আমার মনে হয় না ট্রেন্ড ফলো করা বলে, বাট হ্যাঁ একটুখানি ওয়াকিবহাল থাকা আর কি, কখনো বেল বটস ঢুকলো বা একটু নতুন কিছু ট্রাই করি, লোকে তো এমনিই আমায় পাগল টাগল ভাবে আর কি, হ্যান ত্যান অত ভেবে লাভ নেই, তুই তোমার মতো করে বাঁচো আর কি, ইউনো।
কিন্তু কার সব থেকে ফ্যাশন সেন্স বা ড্রেসিং সেন্স তোমার সব থেকে ভালো লাগে?
আমাদের ইন্ডাস্ট্রিতে যিশু সেনগুপ্তর নাম নেবো, আমার প্রচণ্ড ভালো লাগে।
আমার মনে আছে যে অনেক বছর আগে যিশুদা জারা বলে একটা কোম্পানি আছে, সবাই জানে। তো সেখান থেকে জিনিসপত্র প্রথম দিকে, এখন তো যিশুদা যেসব প্রিমিয়াম ব্র্যান্ডস পরে আমি তো তাকাতেও পারবো না, কিন্তু তখন ওইগুলো পরতো, তখন আমার মনে আছে যে আমি গিয়ে গিয়ে ওই জারাতে দাম কত দেখতাম, বা একটুখানি অফ দিলে ডিসকাউন্ট দিলাম, অনেক বছর আগে বলছি।
হুম। <chuckles> <chuckles>
কোনো একটা ইন্টারভিউতে দেখেছি ওর নাম নিয়েছে বা কোথাও একটা বলেছে, সেখান থেকেই আমি গিয়ে ওরকম। তো ওই আমাদের ইন্ডাস্ট্রিতে যিশুদার স্টাইলিং আমার খুব ভালো লাগে। আর এমনি বাইরে যদি বলি, বাইরে স্টাইলিং সেন্স অদ্ভুত একটা নাম নেবো, জিম সার্ভ, ওর আমার স্টাইলিং খুব ভালো লাগে।
হুম।
ও যখনই কোনো ইভেন্টে যায়, জিম সার্ভকে জানি না অনেকেই চেনেন, চেনা উচিত আর কি, ব্রিলিয়ান্ট অ্যাক্টর।
আচ্ছা। হুম। হুম, হুম।
হ্যাঁ, তো ওর স্টাইলিং আমার খুব ভালো লাগে। সবাই হয়তো ওয়েট করে আছেন রণবীর সিং এর নামটা কখন নেবো, আমার অতটা ভালো লাগে না।
<chuckles> লাগে না?
হ্যাঁ, আমার অতটা ভালো লাগে না।
ওকে। কিন্তু মাঝখানে এরকম তোমার একটা ভিডিও নিয়ে খুব ট্রোলড হলে এবং সেখানে রণবীর সিং এর সঙ্গে তোমার কম্পেয়ার করা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে তুলনা করে, একটুখানি আলাদা হলেই রণবীর সিংটাই আর কি ইজি এ আর কি তুলনা করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু রণবীর এখন যেটা করছে অ্যাকচুয়ালি ভালো লাগছে, একটু ওয়ান কালার থাকার চেষ্টা করছে বা এই করছে, হ্যাঁ, সেটা আমার ভালো লাগছে।
হুম।
বা ও ও মানিয়ে যায়, কিন্তু আমার ওই স্টাইলটা আমি আমার উপর দেখতে পাই না, শুধু ইভেন্ট ছাড়া। ওই আমি ফিল্মফেয়ার টিমফেয়ার হলে একটুখানি আমার মনেই হয় যে লোকেরা খারাপ বলুক, একটুখানি ওরমভাবে সেজে যায়, এরম টাইপের। আমি না খুব লাইফে প্রচণ্ড ওতে থাকি আর কি, যে চারটে খিস্তি মারুক দেখি আমার ভালো লাগে, এরম টাইপের আমার ভালো লাগে।
<chuckles> মানে আউট অফ the crowd থাকতে ভালোবাসো।
আউট অফ the box থাকতে আমার ভালো লাগে। সবাই যে রাস্তায় যায় আমার একটু উল্টো রাস্তায় যেতে ভালোই লাগে বরাবর, সেটা না বললে মিথ্যে কথা বলা হয়।
ওকে। আচ্ছা, সৌরভের রোজনামচা এখন আর অন্দরমহলে বন্দি নয়, কারণ সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকেই, বেশিরভাগটা না হলেও 50% মোটামুটি মানুষজন জানে এবং সে মানুষজনের কাছে পৌঁছানো এটা খুব সহজ সোশ্যাল মিডিয়ার দৌলতে। তো এই যে স্টারডমটা যখন তুমি শুরু করেছিলে আর এখন, সেটা অনেক চেঞ্জ হয়েছে, এটাকে কতটা এনজয় করো তুমি?
এইটার জন্যই তো সব কিছু করা। তো সেক্ষেত্রে অনেকেই আমি দেখেছি যে উফ ওখানে যেতে পারবো না, এত ভিড়, এই করতে পারবো না, but you wanted that, right? এটা আজকে যদি একদিন আমি তোমায় বললাম ও তোমার অসুবিধা হচ্ছে ছিনিয়ে নিলাম, তুমি বাঁচতে পারবে? হ্যাঁ, আমি বাঁচতে পারবো। কারণ আমি কিন্তু এখন ওই আমাদের গোল পার্কের মোড়ে আইসবার্গ বলে একটা দোকান আছে, যে যদি পাস করো তুমি দেখবে, সাউথ পয়েন্ট থেকে বেরিয়ে কম্বো আমি চাইনিজ খেতাম ওখানে, অল্প ভাত দিত আর দুটো পিস চিকেন দিত, সেটা এখনও খাই।
হুম, হুম। আচ্ছা।
7 দিন আগে, মানে এই আগের সপ্তাহে আমি ওখান থেকে যেতে গিয়ে টুক করে বসে টুপিটা নামিয়ে দিই, টুক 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 করে খেয়েছি।
<chuckles>
হ্যাঁ, 3-4 জন হয়তো ছবি তুলবে, তো ছবি তুলবে কী হয়েছে, আমি তো কোনো বড় স্টার না যে এরকম করে ভিড় হয়ে গিয়ে সেটা আমি enjoying that and I always enjoy that.
একদম। হুম, হুম।
তো আমি ওই মাস্ক পরে প্রথম দিকে যখন একটুখানি নাম টাম হয়েছে তখন হচ্ছে মাস্ক ফাস্ক পরা উচিত বোধ হয়, এখন আর মাস্ক টাস্ক পরি না।
ওকে।
হ্যাঁ, না যেরকম, হ্যাঁ আমি অনেককে দেখি মাস্ক ফাস্ক তো হতেও পারে হয়তো দরকার, হয়তো তারা হয়তো অতটা ইয়ে করতে পারে না।
নর্মাল, যেরকম সৌরভ সেরকমই। ওকে।
আমি মাস্ক ছাড়াই মোস্টলি যেখানে যাই আর কি, যদি যেতেই হয় আমি মাস্ক ছাড়াই যাই, আমি মাস্ক ফাস্ক পরি না।
আচ্ছা, 2023-এ জাঁকজমক করে বিয়ে, তারপর কেটে গেছে বছর দুয়েক, তাই তো?
হ্যাঁ, 2 হবে এই বছর, ডিসেম্বর 15 তারিখ 2 হবে, 2023-এ ডিসেম্বর 15।
2 হবে এখন, 15, এবং তারপরে 2 বছর হতে চললো, এখনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ, হতে চলল।
দাম্পত্য জীবন আর ডেটিং লাইফ, এর মধ্যে কি পার্থক্য ফিল করো?
দাম্পত্য অন্য লেভেলের ভালো, মানে এটা খুবই, মানে এটা মানে আমাকে যদি তুমি পার্সোনালি জিজ্ঞেস করো, সুকুন, মানে পিসফুল, ভেরি পিসফুল। এই মানে কি এই নয় যে ঝগড়াঝাটি টুকটাক হয় না, তো সেক্ষেত্রে সেই সব তো হয়। That is what মানে makes love more beautiful, I feel. এবং ডেটিংয়ের থেকেও এই যে একটা অদ্ভুত একটা না বলা আরও বেশি রেসপন্সিবিলিটি চলে আসে, হ্যাঁ, সেটা দুজনের উপরই, হ্যাঁ, এবং how you address it as one soul বা ওয়ান পার্সন, হ্যাঁ, সেইটা কিন্তু এই বিয়ের পরেই আসে যে তোমরা দুজনেই এক, এই বিষয়টা ডেটিংয়ের সময় অনেক সময়ই আসে, আসে না এমন নয়, কিন্তু এটা একটা শিলমোহর পড়ে যায় বেসিক্যালি। হ্যাঁ, সেটা তো হয়, তো সেটা কোথাও একটা প্লে করে। মানে সেখানে ওর যেরকম আমরা বললাম, আমার প্রচণ্ড ইমোশনাল, ও একটা অনুরাগ বাসুর ছবি করেছে মেট্রো ইন the north, তো সেইখানে একটা গানে ওকে দেখা হয়েছে, লাস্ট গানটা যেটা বেরিয়েছে, তো সেটা ও আমায় পাঠিয়েছে। এবং যখন আমি বাড়িতে প্রথম বাইরে ছিলাম কোথাও, বাড়িতে ঢুকছি, আমি লিফটে দেখতে দেখতে ঢুকছিলাম, ওর মুখটা দেখি চোখটা আমার জলে ভর্তি, আর তখন বেলটা মেরেছি, ও খুলেছে, আমি হাওয়া করে আমার এখনও চোখে জল আসছে। হ্যাঁ, তো আমার ওইটা দেখে আমি জড়িয়ে ধরেছি। So this is what marriage is maybe. হ্যাঁ, যে ওইটা আমি আমার এখন অসুবিধা হচ্ছে যে ওইটাই, মানে ওর আজকে এত ভালো হোক, হ্যাঁ, যে আমি তাতে আমার হচ্ছে না কিছুই, কিন্তু ওর ভালো হচ্ছে, হ্যাঁ, সেটাই আমি সেইটা নিয়েই বেঁচে যাবো বোধহয়, এরকম একটা ফিল হয়।
বাহ! আচ্ছা, প্রেম তো বহুবার এসছে জীবনে। প্রেমিক হিসেবে নিজেকে 10-এ কত নম্বর দেবে?
প্রেমিক হিসেবে কম দেবো, অনেকটাই কম দেবো।
কেন? কত দেবে? আগে কত দেবে সেটা জেনে নি।
আপনার ফ্লাকচুয়েট করি আমি প্রেমিক হিসেবে।
<chuckles>
আমার এগুলো বান্ধবী বলতে পারবে যারা ছিলেন, বা দর্শনা বলতে পারবে।
তবুও নিজেকে যখন এতদিন বাদে একটা সেটেল লাইফে এসে নিজেকে যখন
কখনো 3 কখনো 8, কোনো মাঝামাঝি জায়গা হলে ব্যাপারটা হয়ে যায়।
আচ্ছা।
আমি বলবো সেটাই, যে একটা অ্যাভারেজ, তোমার 10 হতে হবে না, তুমি 7-এ অন্তত স্টিক করো। ইনকনসিস্টেন্সি আমার মনে হয় প্রেমিক হিসেবে আমার একটা ইনকনসিস্টেন্ট ব্যাপার ছিল আমার মনে হয়। তো সেইটা একটা, তো আমি যদি 10-এ বলো, তো সেটাই আমি তোমায় বলছি যে আমার কখনো 3, 3.5, কখনো মনে হবে 2, হ্যাঁ, আবার কখনো মনে হবে 8, 9, এইটা একটা আমার ফ্লাকচুয়েট করেছে।
<chuckles> আচ্ছা। এখন কি সেটা একটা সমান্তরাল জায়গায় এসে গেছে?
আমি এনেছি, আমি দায়িত্ব নিয়ে এনেছি।
ওকে, এখন এখন কত দেবে?
আমি আগের দিনই দিলাম 7, দিয়ে বাড়িতে জিজ্ঞেস করলাম, হ্যাঁ আমি জিজ্ঞেস করেছি আমি কি ঠিক দিয়েছি, বলছে না 8।
<laughs>
হ্যাঁ, তো দর্শনার ক্ষেত্রে আমি দর্শনার উত্তরটা জানি, ও 10-এ 8 দেয়, আমি 7-এই বিশ্বাসী।
ওকে।
কেন আমার জার্নিতে ভালো লাগে, আমার 7 থেকে 10 পর্যন্ত পৌঁছাবো, এই পুরো লাইফ টাইমটা, এটাই তো, এটাই মজা।
হুম, হুম। এখনো ৭, মানে এরপর আস্তে আস্তে উঠবে।
এখন আমি 7 দিচ্ছি, কেন আমি 8 9 পৌঁছে গেলে তো যেতে পারবো না বেশি, তার থেকে 7-এ আছি আমি ভেবিনি, এখন 10 অব্দি যেতে হবে।
<chuckles> আচ্ছা, কখনো কারোর হৃদয় ভেঙেছো বা দুঃখ দিয়েছো?
হুম হুম ভেঙেছি।
কেন?
কেনর তো কোনো উত্তর নেই, কেনর উত্তর যদি আমি আগে জানতাম তাহলে ওটা হতো না।
তারপরে কি ফিল হয়েছে? তারপরে কি রিয়ালাইজ করেছো?
ভুল করেছি, ভুল করেছি, খুব কষ্ট পেয়েছি এবং মানে ওটা মানে ওইটা যাতে আর কি করতে পারি, মানে ওটা যাতে রিপিট না হয় সেটা একটা বিষয়। এবং হ্যাঁ, প্রচণ্ড কষ্ট পেয়েছি, মানে মানে নিজে কষ্ট পেয়েছি।
মানে দুঃখ দিয়ে তুমি নিজে কষ্ট পেয়েছো।
এবং আমি তোমায় সত্যি বলছি, একটা মানুষের মানে পুরুষ মানুষের পার্সপেক্টিভ, মহিলার পার্সপেক্টিভ তুমি বলতে পারবে। দুঃখ পেয়ে যেটার পর গিয়ে হয়তো তোমার বন্ধুদের দৌলতে বা তুমি অ্যাজ এ স্ট্রং ওম্যান তুমি হয়তো সেটা থেকে বেরোতে পারলে হয়তো, যদি তুমি সেন একটা মানুষ হয়, পুরুষ মানুষ যদি সেন হয় সে ওই দিক থেকে ইমোশনালি, সেইটা থেকে সে কোনোদিনই বেরোতে পারবে না। সেটা থেকে সে কোনোদিনই বেরোতে পারবে না। এটা আমি তোমায় জাস্ট বললাম যে সেইটা থেকে সে কোনোদিন বেরোতে পারবে
একদম।
না।
আচ্ছা, তোমাদের সম্পর্কে মানে তোমাদের ভালোবাসার খুনসুটি এখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রিল বলো, বিভিন্ন, হ্যাঁ আচ্ছা, দেখা যায় বা জানতে পারেন মানুষজন।
আমার বউয়ের জন্যই, আমার কোনো ইচ্ছে নেই। হ্যাঁ।
তো তোমাদের এই সম্পর্কের রসায়নটা কি?
রসায়নটা বেসিক্যালি হচ্ছে to keep the childish behaviour of the child in her intact.
আচ্ছা।
That effort from my side, যে ও আজকে জামা পরলেই কোথাও বেরোবে আর কি, জামা পরলেই তিন কলি গানে নাচবে না, এটা আজ পর্যন্ত হয়নি আয়নার দিকে তাকিয়ে।
<laughs>
তো সেইটাকে অ্যাপ্রিসিয়েট করা, বাহ ক্যা বাত।
<laughs>
বা ফর এক্সাম্পল শাড়ি পরলে ওই সেফটি পিনটা আটকে দেওয়া, দায়িত্ব নিয়ে, একদম এমনভাবে দায়িত্ব নিয়ে আটকে দেওয়া যাতে এইটুকু পিনের এইটুকুই যাতে ব্লাউজের উপর থেকে দেখা যায়, তার বেশি নয়।
ওকে।
এই এফার্টটা, এই এফার্টগুলো আমার মনে হয় যে এটা একটা কনসিয়াস এফার্টও, যে তুমি এটা প্রত্যেক দিন করো।
হুম।
Do not take anyone for grant in life. তো এই যে এই রসায়নগুলো এটাতেই বেঁচে থাকে। এবং আরেকটা জিনিস যেটা আমি প্রচণ্ড চেষ্টা করি এবং সেটা আমি দর্শনাকেও বলেছিলাম, ও এটা বলে যে ও যেভাবে ও প্রচণ্ড প্যাম্পার্ড, ওর বাড়িতে বাবার কাছ থেকে, মা নেই এখন আর ওর, তো প্রচণ্ড প্যাম্পার্ড ছিল, সবার থেকে ইয়াংগেস্ট, খুব প্যাম্পার্ড।
আচ্ছা।
তো সেটা আমি দেখেছি, সেটাকে রেপ্লিকেট আমি করতে পারবো না, বাবা মায়ের জায়গায় আমি জীবনে পৌঁছাতে পারবো না। তো আমি যতটা করতে পারি সেই এফার্টটাই অনেক হবে। এবং একজন মহিলার জন্য এটা আমি বুঝেছি যে বিয়ে করে আসাটা, সে ধরে না ফর এক্সাম্পল একটা সার্টেন অ্যামাউন্ট অফ ইয়ার্স, 28 বছর 30 বছর সে হয়তো ওখানে ছিল ওই বাড়িতে, সে বেরিয়ে এসে একটা অন্য জায়গায় থাকছে, সেখানে অ্যাডাপ্ট করতেই তার সময় লাগবে। কিন্তু সেখানে মাছের পিস ওর ওখানে বড় পেত, এখানে হয়তো আমার বাজারে ছোট পাওয়া যায়, সেটাও অ্যাডাপ্ট করতে হচ্ছে ওকে। চালটা ওখানে কী হতো, তো এইভাবে এই ইন্ট্রিকেসিস আমায় জানতে হয়েছে। আমি শ্বশুরমশাইকে একবার, ও জানেও না এখনও, এই আজকে জানবে যে কী চাল খাও গো বাবা তোমরা বা কাকু তোমরা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ওরমভাবে যে হেল্প করা for her to adapt to this environment.
বাহ!
এবং সেইটা 8-9 মাস পরে গিয়ে ও বললো আমার এখানে থাকতে ভালো লাগে। প্রথমে তো অ্যাকচুয়ালি 3 দিন ও এখানে থাকতো, আর 3 দিন সল্টলেকের বাড়িতে, মানে ওর বাবার বাড়িতে বা ওর বাড়িতে।
তো সেইটা করে করে এখন কিন্তু অনেকক্ষণ এখানে থাকছে। So that is a win for me. প্রথমে বলতো তোর বাড়িতে যাবো, এখন বলে যে বাড়িতে যাচ্ছি। সেই ছোট ছোট এইগুলো হচ্ছে উইন।
আচ্ছা।
হ্যাঁ, তো সেইগুলো তোমার একটুখানি।
একদম। অ্যান্ড ফ্রম হার সাইড তুমি কি ফিল করো?
ফ্রম হার সাইড আমি কি ফিল করি?
হ্যাঁ।
আমি তো খুব আমি বললাম চাতালে শুতাম, বা আমার কোনো, কারণ আমার কোনো এক্সপেকটেশন, আমি বাবা মায়ের কাছেও কোনোদিন পুজোতে জামা কাপড় চাইনি।
<chuckles>
যে কোনো দিন তোমার বাবা মায়ের সঙ্গে দেখা হবে বা মা বলতেও থাকে, কোনোদিন আমার কোনো ডিমান্ড ছিল না লাইফে যে আমার জামা লাগবে, এই লাগবে। আমি নিজের জন্য খরচাও করি না। ওই একবার গেলাম এই যে তোমাদের এইসবে আমায় আসতে হবে, ভালো জামা কাপড় পরতে হবে, তো তখন হয়তো একটা এইটা পেলাম কিনলাম, একটা এইটা কিনলাম, একটা জুতো কিনে রাখলাম, এটাই তুমি ঘুরিয়ে ফিরে দেখতে থাকবে, যদি না আমি কোনো ডিজাইনারের কাছ থেকে জামা কাপড় নিই।
<chuckles>
তো আমার বেশি কিছু দরকার হয় না, আমার এক্সপেকটেশন খুবই কম।
এক্সপেকটেশন খুবই কম।
হ্যাঁ, তো তার তুলনায় ও অনেক বেশি দেয়। আমার এক্সপেকটেশন হচ্ছে আমি ক্রিকেট খেললে গিয়ে একটু দেখি, সেটা মাঝে মাঝে করছে না, যেন মাথা গরম হয় মাঝে মাঝে, হ্যাঁ, যেটুকুনি খুব ওর ভাল লাগে না, তো আমার ওইগুলো আমার ভাল লাগে আর কি।
<chuckles>
যে ক্রিকেট খেলবো আমি একটু ক্যাচ ধরে তাকাবো, মানে একটু বিরাট কোহলির মতো হয়তো আংটিটা একটু চুমু খেয়ে দেখাবো, এটাই তো লাইফ।
ওকে। আচ্ছা, মানে <chuckles> ওকে। <chuckles> সেটা করছে না।
হ্যাঁ, যেগুলো লেজেন্ডদের থেকে শিখছি, হ্যাঁ, সেইগুলো মাঝে শুধু সিসিএলই হয় কারণও যায়, এমনি যে আমার কর্পোরেট ম্যাচেস ফ্যাচেসগুলো হয় সেখানে তো নিয়ে যাওয়া যায় না সব জায়গায় স্বাভাবিকভাবেই, হ্যাঁ, তো সেগুলো হয় না, তো সিসিএলে হয় আর কি। 5 টাকার উইকেট নিয়ে 10 টাকার সেলিব্রেশন বউকে দেখাতে হবে।
<laughs>
হ্যাঁ, এটা তুমি মানবে, তোমার ফার্স্ট, তুমি সবসময় তোমার হিরো প্রথমে তোমার বউয়ের কাছে হতে চাও, মায়ের কাছে হতে চাও, বাবার কাছে হতে চাও, বোনের কাছে হতে চাও, তারপরে বাকি সবাই আসে। তো সেইটা সবসময় ইন্ট্যাক্টই থাকে আর কি।
ট্রু।